আসসালামু আলাইকুম। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বাংলাদেশের কিছু সৌন্দর্য। অনেক সুন্দর একটা রোড, যেটা আমাদের বাংলাদেশের লোকেশন হচ্ছে Dhaka এবং পদ্মা সেতু। Dhaka এবং পদ্মা সেতুর জন্য এই রোড ব্যবহার করতে হয়। সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের এই রোডটা। এখন বর্তমান ক্যামেরার ফোকাস আছে ঢাকার দিকে। আমি চতুর সাইড দিয়ে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরে পাশে থাকবেন। এই সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আমি অপোজিটে আসি। এখানে আছে বড় একটা আড়ত, পাইকারি কাঁচামালের আড়ত। পাশে আপনার ব্রিজের ওই সাইডে আমি যাব, যে দেখাবো ওটা হচ্ছে জেলখানা, ঢাকার সব থেকে বড় জেলখানা, কেরানীগঞ্জ জেলখানা। আচ্ছা, তার আগে রাস্তার ভিউটা দেখাই। এখন ক্যামেরার ফোকাস আছে পদ্মা সেতুর দিকে, সামনেই পদ্মা সেতু। এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে পদ্মা সেতুতে। এটা হচ্ছে কাঁচামালের আড়ত, এই যে মেন রাস্তার পাশেই, অল্প একটু সামনেই কাঁচামালের আড়ত। হাইওয়ে রাস্তার উপরেই সুন্দর একটা ফুট ওভার ব্রিজ আছে। আর এই ব্রিজটা আপনাদের দেখানোরও চেষ্টা করতেছি, অনেক সৌন্দর্য। সেটা কাছে না এসেই দেখা যাবে না, আমি যতদূর পারতাছি ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর। আমি চলে যাচ্ছি কেরানীগঞ্জ জেলখানা। ঢাকার ভিতরে সব থেকে বড় জেলখানা হচ্ছে এটা, কেরানীগঞ্জ জেলখানা। ক্যামেরার মাধ্যমে আমি চতুর্থ সাইডে ভিউটা সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। শুধু আপনারা ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন লাইক সাপোর্ট করে। বর্তমান ক্যামেরার ফোকাস কিন্তু পদ্মা সেতুর দিকে। রাস্তার ভিউটা দেখতেছেন অনেক সুন্দর। এই পাশে হচ্ছে সেই জেলখানা, আর এই সাইডে কিন্তু সেই পাইকারি বড় কাঁচামালের আড়তটা। আচ্ছা, আমি ঢাকার দিকে চলে আসি। এখন বর্তমান ক্যামেরার ফোকাস ঢাকার দিকে। এই গাড়িগুলো ঢাকার থেকে আসছে।
আপনাদের কাছে এই ভিউটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, আমি আরেকটু সামনে চলে যাই, জেলখানার বাউন্ডারিটা আপনাদের দেখাই। এই যে বাউন্ডারি দেখছেন, এটা হচ্ছে আপনার জেলখানার বাউন্ডারি। অনেক বড় জেলখানা এটা, ঢাকার ভিতরে সব থেকে বড় জেলখানা। আর জেলখানার গেটটা এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনাদের একটু যদি জুম করে আমি দেখাই, এটা হচ্ছে আপনার জেলখানার বাউন্ডারির গেট, এটা বাউন্ডারির সামনে এটা হচ্ছে গেট। আচ্ছা, আরেকটু এই সাইডটা দেখাই। এই অ্যাম্বুলেন্সটা জেলখানার ভিতর থেকে কিন্তু বের হয়ে আসলো, এই যে রোড ধরে কিন্তু ঢাকার দিকে যাচ্ছে। আচ্ছা, আরেকটু সামনে যে আপনাদের ভালো করে দেখাই, এটা হচ্ছে আপনার সাইড লাইন, এখান থেকে আপনার দুই মুখো গাড়ি যাওয়া আসা করে। আর মেন রোড হচ্ছে মাঝখানের দুই লাইন, এই দুই লাইন হচ্ছে আপনার শুধু এক ওয়ান ওয়ে গাড়ি যাওয়া আসা করে। শুধু ঢাকার থেকে গাড়ি এগুলো আসছে এবং পদ্মা সেতুর দিকে যাচ্ছে, আর ওই সাইডের লাইন পদ্মা সেতু থেকে গাড়িগুলো আসছে এবং ঢাকার ভিতরে ঢুকতেছে। ফুটওভার ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না। সংক্ষিপ্ত ভিডিওতে ছোটোখাটোভাবে আপনাদের সৌন্দর্যটা উপভোগ করার সুযোগ করে দিলাম। তো ফুটওভার ব্রিজের সৌন্দর্যটা কিন্তু সেই ভালো লাগে, সেই আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।